নমস্কার বন্ধুরা, হাই, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো দুপুরবেলা আবার খাবার দাবার নিয়ে চলে এসেছি। তাহলে কি কি খাবো বলে দেই বন্ধুরা। এই যে এগুলো কি বলে, কোকিলা না ইলিশের বাচ্চা, যাই হোক এগুলো ভাজা। এটা কালকের চুনো মাছের চচ্চড়ি। বন্ধুরা আমি একা মানুষ, দুজনা একজনা খাওয়ার আর কি করবো, ফেলে দেবো বলো এত দামের জিনিস। আর এটা হচ্ছে আজকের রান্না। এটা হচ্ছে, এটাকে কি যেন বলে, উড়ল মাছ না কি জানি বলে, পার্শে না কি জানি বলে, যাই হোক আমি নাম অত জানি না। এটা সর্ষে পোস্ত বাদাম টাদাম এসব দিয়ে করেছি রান্না। এটা ডাল, টক ডাল। আর এটা এই যে কালকের ইলিশ, ইলিশ মাছ তো জানো আমার খুব প্রিয়, ফেলে দেবো। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। তাহলে আরম্ভ করছি খাওয়া। শুধু শুধু ভাতে আগে মাছ ভাজা দিয়ে খাবো, দারুণ লাগে। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, বেড়ে এই যে জোগাড় টোগাড় করতে গিয়ে। হুম, দারুণ। কাঁচা লঙ্কা। এইগুলো সস্তার মাছ বন্ধুরা, কিন্তু অসাধারণ লাগে খেতে আমাদের মতন লোকেদের। সবাই কেমন খাও জানি না, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত লোকের খুব ভালো লাগে। হুম, দারুণ। হুম হুম।
চাল দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে দারুণ। হুম, ডালটা যা টেস্ট হয়েছিল না কি বলবো। পার্শে মাছ, কেউ বলে উড়োল, কেউ বলে পার্শে। হুম, মাছটা হেভি টাটকা বন্ধুরা, দেখুন কিরম সাদা একদম ধপধপ করছে, দারুণ, খুব টেস্ট।
গাটি কচু আমার একটা প্রিয় খাবার, আলুর থেকে গাটি কচু ভালোবাসি আমি। সে আপনি সিদ্ধ দিন কি ঝোলে দিন, যাতেই দিন। আর যদি ইলিশ মাছে হয় তাহলে তো কোনো কথাই নাই। হুম, দারুণ। ইলিশ মাছের লেজে খুব কাটা হয়, তবে এর খাওয়ার একটা কায়দা আছে, সবাই জানে না।
তাহলে বন্ধুরা আজকের মতো খাওয়া শেষ, দারুণ খেলাম প্রথম থেকে লাস্ট অবধি। আমার খাওয়াটা যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যারা নতুন সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।